হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। A to Z চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাচ্ছি, সেটা হচ্ছে white and glow whitening body care milk. এটি হচ্ছে একটি body lotion. এটার বডির জন্য খুব ভালো একটি কাজ করে থাকে। এটার বডিতে দিলে আপনার বডি ফ্রেশ হবে, উজ্জ্বল করবে, বডি সফট থাকবে। এই হচ্ছে এর কার্যকারিতা। এটা যদি আপনারা ইউজ করেন তাহলে এর কার্যকারিতা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এটা কিন্তু ফুল বডিতে ইউজ করার জন্য একদম মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে এটা যে ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, দাম থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, কারণ প্রতিদিন আমি যে ভিডিওগুলো ছাড়ি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে যাই, সেটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি একটি lotion. এটা যদি আপনারা ব্যবহার করে থাকেন আপনার শরীরটা একদম সফট হয়ে যাবে, আপনার শরীর উজ্জ্বলতা বাড়বে, শরীরের গ্রোটা বেড়ে যাবে। এবং এটার নাম হচ্ছে white and glow whitening body care milk. আপনারা দেখতেই পারতেছেন। এটি আপনারা আমার কাছ থেকে প্রচুর পরিমাণে পাবেন। যদি কেউ ব্যবসা করার জন্য নিতে চান সেটাও পাবেন, ইউজ করার জন্য নিতে চান সেটাও পারবেন। আমার কাছে প্রচুর পরিমাণে মাল স্টকে রয়েছে এবং সম্পূর্ণ বাংলাদেশি একটি পণ্য। এটা কিন্তু বাইরের কোনো পণ্য না, সম্পূর্ণ বাংলাদেশি একটি পণ্য, এটা আমাদের দেশীয় পণ্য। তো বন্ধুরা, এটা যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই এই কার্যকারিতা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। কারণ কি? কারণ আমি যে ভিডিওগুলো নিয়ে আসি সবার প্রথমে আমার এলাকার মানুষগুলো ইউজ করার পর তারা যখন এর ফলাফল বলেন ঠিক তখনই আমি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা ইউজ কিভাবে করবেন? এটা প্রতিদিন 2 থেকে 3 বার আপনাদের ফুল বডিতে ইউজ করতে হবে, 2 থেকে 3 বার, ঠিক আছে। এখানে খুব সুন্দরভাবে ব্যবহার বিধি লেখা আছে, আমি যদি সম্পূর্ণটা পড়তে যাই অনেক সময় লাগবে। এবং এখানে ব্যবহার বিধি, উপাদান সমূহ লেখা আছে, কি কি দিয়ে এটা তৈরি হয়েছে। এখন সম্পূর্ণটা আসলে বলা পসিবল না, কারণ অনেক সময় লেগে যাবে। আপনাদের জন্য শর্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনারা চাইলে এটা ইউজ করে দেখতে পারেন। এটা আমার কাছে পাবেন। আমি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা ছাড়া যদি আরও কোনো ভিডিও বা আরও কোনো lotion বা যে কোনো সম্পর্কে যদি জানতে চান বা যদি কোনো কিছু অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে বিষয়। এখন বিষয়টি হচ্ছে যে এটা আসলে ভিতরেটা দেখতে কিরকম এবং এটার প্রাইসটা কিরকম, এটার মেয়াদ কিরকম, 2023 থেকে 25 সাল পর্যন্ত মেয়াদ এবং এটার গায়ে রেট দেওয়া আছে 310 টাকা। আমি এটার ভিতরেরটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের যে ডিব্বাটা, খুব কিউট একটি ডিব্বা দেখতে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটি ডিব্বা। এখানে স্ক্যানিং বার আছে। এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল পণ্য এবং বাংলাদেশি একটি পণ্য, বাংলাদেশি মাল। একটা ইউজ করে দেখেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব একটি আপনারা ইউজ করে দেখবেন, এক পিস ইউজ করবেন। এক পিস ইউজ করার পর যদি আপনাদের মনে হয় যেটা খারাপ তাহলে আর ইউজ করার দরকার নেই, ঠিক আছে বন্ধুরা। এখন এটা গায়ের রেট আছে 310 টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেন তাহলে অবশ্যই কম রাখবো। আর দামটার বিষয়ে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে ভালো একটি পরামর্শ বা ভালো একটি অ্যান্সার দিতে পারবো। তো এগুলো আপনাদের জন্য ছোট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।